বাজার থেকে এত সুন্দর জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ আনলে নতুন নতুন রেসিপি করতে মন চায়। তো ট্যাংরা মাছ দিয়ে তো ঝাল ঝোল অনেক কিছু বানাই, ফুলকপি দিয়েও বানাই। তারপরে হঠাৎ করে মাছটা ভাজতে ভাজতে ভাবছিলাম যে কী দিয়ে বানাই। তা মা আর আমার হাজব্যান্ড মিলে বলল যে পেঁয়াজ কলি দিয়ে একটু করো, ভালো লাগবে খেতে। তো অত বেলা হয়ে গেছিলো, ভাবছিলাম পেঁয়াজ কলি কোথায় পাবো। তা চিন্তা করলাম যে আমাদের ছাদে কিছু গাছে পেঁয়াজ কলি হয়েছে। তো ঘরোয়া পদ্ধতিতে তো অর্গানিকভাবে আমরা এগুলো বানাই, তোমরা তো দেখেইছো। তো ছাদে উঠে গেলাম, তা উঠে গিয়ে আমাদের টবে কিছু পেঁয়াজ কলি হয়েছিল, এত টেস্ট যে মানে বলার মতো না। তারপর পেঁয়াজ কলি তুললাম, তোলার পর দেখলাম টমেটো গাছে দুটো ছোট্ট ছোট্ট লাল লাল টমেটো হয়েছে, ওই টমেটো দুটো তুলে নিলাম। একটা লঙ্কা হয়েছিল সেটা তুলে নিলাম, দুটো আম হয়েছিল সেটাও তুলে নিলাম। তারপর তুলে নিয়ে ওগুলো নিচে নিয়ে এলাম। নিচে আনার পরে ওগুলোকে ভালো করে কেটে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিলাম। যখন কড়াইতে দিয়েছি না, সত্যি কথা বলতে কি এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আসলে নিজের গাছে তৈরি আর হাতের জিনিস এত ভালো লাগে যে মানে বলার মতো না। যারা এগুলো বানায় অর্গানিকভাবে তারাই বোঝে এর টেস্ট। তারপর দেখো এখানে ধনে পাতাগুলোও খুব সুন্দর হয়েছিল, ধনে পাতাগুলো একদম পুরো মানে এত টেস্ট যে মানে বলার মতো না। এগুলোকে মানে ভালো করে আমি তুলে নিয়েছি। পেঁয়াজটা এখনও গাছের তলায় আছে, পেঁয়াজটা আরেকদিন তুলবো। তা সেইভাবে পুরোটা তুলিনি, মানে মাথার ওপর থেকে থেকে মানে কেটে নিয়েছিলাম আর কি পেঁয়াজ কলিগুলো। জানো কি বন্ধুরা, এই অর্গানিকভাবে যে সবজি বানাচ্ছি ভীষণ ভালো ফিডব্যাক পাচ্ছি। মানে অনেকে ইনবক্সে লেখে, অনেকে কমেন্ট বক্সে লেখে এত সুন্দর সবজি, সত্যি কথাই বলছি মানে খুব ভালো লাগে। আমগুলোও সেদিনকে দিয়ে চাটনি করেছিলাম, তা খুব ভালো লাগছিল যে মনে হয় নিজের সন্তানের মতো এগুলোকে প্রতিপালন করি আমরা। তো এত সুন্দর লাগে যে মানে বলার মতো না। এই যে ছোটো ছোটো কুল লঙ্কা, এটা ধরে কম কিন্তু মানে ভীষণ ঝাল। তা সেদিনকে যা কিছু এখানে আনা হয়েছে মাছটা বাদে সবজিগুলো সবই ঘরের। তাই এগুলোকে ভালো করে যখন রান্না করছিলাম খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো, বারবারই কথাটা বলছি, খুব ভালো লাগছিল। তা মাছটাকে আমি সর্ষে দিয়ে পেঁয়াজকলি দিয়ে রান্না করে রান্নাটা বসিয়ে আমি দেখলাম ছাদে কিছু কাজ আছে, কিছু মটরশুঁটি কিনেছি, সেগুলোকে শুকনো করব সারা বছর প্রিজার্ভ করার জন্য আমি ছাদে মেলে দিয়েছিলাম। তারপরে কিছু কাপড় জামা ছিল সেগুলো মেলে এলাম। এসে যখন নিচে এলাম, এসে যখন দেখছি একদম পুরো মাছটা গা মাখা গা মাখা হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে কড়াইটা নিভিয়ে দিলাম এবং ওপর থেকে ছড়িয়ে দিলাম হালকা একটু কাঁচা তেল, খুব কম। ভীষণ ভালো খেতে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তোমাদের এই লাইক কমেন্টের ওপরেই কিন্তু আমাদের অনেক ভালোবাসা ভালো লাগা নির্ভর করে, যার জন্যেই কিন্তু আমরা সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই ভিডিওগুলো বানাই, শুধুমাত্র তোমাদের ভালো লাগা ভালোবাসার জন্য। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অবশ্যই পরের একটি ভিডিওতে। টাটা।